হ্যালো এভরিওয়ান, অলৌকিকের সন্ধানের একটা নতুন এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। আমি রয়েছি রণদীপ তোমাদের সঙ্গে। আমাদের চ্যানেল এখন 1000 সাবস্ক্রাইবারের একটা মাইলস্টোন কমপ্লিট করেছে। হয়তো শুনে মনে হচ্ছে খুব ছোট মাইলস্টোন, কিন্তু বিশ্বাস করো আমাদের কাছে কিন্তু এটা অনেক অনেক বড় ব্যাপার। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এই অসাধারণ মাইলস্টোন আমাদের রিচ করতে সাহায্য করার জন্য, আমাদের পাশে থাকার জন্য। তোমরা আমাদের ফ্যামিলি, আর ফ্যামিলি মেম্বারদের কাছে নতুন করে আর কি চাওয়া যায়? শুধু একটাই কথা বলতে পারি যে এইভাবেই আমাদের পাশে থেকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যাকে পারো তাকে ধরে আমাদের কাহিনী শোনাও এবং তাদেরকে বলো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। যাই হোক, কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আজকের চিঠিতে। আজকের চিঠি পাঠিয়েছে মন্দিরা, রামপুরহাট থেকে। শুরু হচ্ছে আজকের চিঠি।
এই পৃথিবীতে কিছু ঘটনার কোনো ব্যাখ্যা হয় না।
Welcome to oloukiker sondhane, ভয় যেখানে সত্যি হয়।
আমি সৌম্য।
আর আমি রয়েছি রণদীপ আপনাদের সঙ্গে। আর আমাদের আজকের ঘটনাটা এমন একজন পাঠকের, যিনি নিজের চোখে দেখেছেন এমন এক ঘটনা যা তাকে আজও বিশ্বাস করতে বাধ্য করেছে যে
অলৌকিক ঘটনা সত্যিই এই দুনিয়ায় ঘটে। আসুন শুরু করি আজকের কাহিনী এবং জানি সত্যি কি কিছু অলৌকিক আছে তার সেই অভিজ্ঞতায়।
নমস্কার, আমার নাম মন্দিরা দাস, আমি রামপুরহাটের বাসিন্দা। আপনাদের oloukiker sondhane চ্যানেলটা আমি নিয়মিত ফলো করি। প্রত্যেকটা ভিডিও দেখার পর মনে হয় যে হ্যাঁ, অলৌকিক জগতের অস্তিত্ব সত্যিই আছে। আমি আজ যে ঘটনা লিখতে বসেছি সেটা শুধুমাত্র একটা ভৌতিক অভিজ্ঞতা নয়, বরং আমার জীবনে নেমে আসা এক অন্ধকার অধ্যায়। ঘটনাটা প্রায় 1.5 বছর আগের। আমাদের বাড়িটা রামপুরহাটের মূল শহর থেকে একটু দূরে, একটা পুরনো পাড়ায় অবস্থিত। বাড়িটা আমার ঠাকুরদা তৈরি করা, দোতলা একটা পুরনো বাংলো বাড়ি। নিচতলায় আমরা থাকি, আমি, আমার বাবা মা এবং আমার ছোট ভাই সৌরভ। আর ওপরতলায় দুটো ঘর আছে যেগুলো আমরা ভাড়া দিয়ে থাকি। আরও একটা ঘর আছে চিলে কোঠায়, কিন্তু সেটা বছরের পর বছর বন্ধই পড়ে থাকত। সেই চিলে কোঠার ঘরটাই আমাদের জীবনে দুঃস্বপ্নের একটা সূচনা করেছিল।
সে বছর জুলাই মাসে একটা বর্ষণ মুখর সন্ধ্যায় একটা ছেলে আমাদের বাড়িতে ভাড়া নিতে আসে। তার নাম ছিল অভিজিৎ মণ্ডল। বয়স এই 27 কি 28 হবে। গায়ের রং ফর্সা, চেহারার মধ্যে একটা খুব সুন্দর স্নিগ্ধ ভাব, চশমা পরা, মাঝারি গড়ন। অভিজিৎ মুর্শিদাবাদ জেলার একটা ছোট গ্রাম থেকে এসেছিল। সে রামপুরহাটের স্টেট ব্যাংকে সদ্য চাকরি পেয়েছিল। অল্পই কথা বলতো, খুব ভদ্র এবং শান্ত স্বভাবের ছেলে ছিল। প্রথম দেখাতেই আমাদের বাড়ির সকলে অভিজিৎকে বেশ ভালো লাগে। কিন্তু সমস্যা এটাই ছিল যে আমাদের উপরতলায় যে দুটো ঘর ভাড়া দেওয়া হয় সেই দুটো তখন বুকড ছিল, মানে সেই দুটো ঘরে অলরেডি দুটো ফ্যামিলি ভাড়া ছিলেন। কিন্তু অভিজিৎ একটু ইতস্তত করে বলেছিল যে আর যদি কোনো রকম ব্যবস্থা হয় ছোটখাটো একটা ঘর হলেও চলবে। বাবা প্রথমে রাজি না হলেও অভিজিৎ যখন ভাড়া হিসাবে একটু বেশি দিতে রাজি হলো, তখন বাবা তাকে চিলে কোঠার সেই বন্ধ ঘরটা দেখালেন। ঘরটা বছরের পর বছর বন্ধ, ভেতরে ধুলো, মাকড়সার জাল, স্যাঁতস্যাঁতে গন্ধ। কিন্তু অভিজিৎ ঘরটা দেখে কিন্তু ভারী খুশি হয়ে গেল। বলল এই নিরিবিলি জায়গা তার পড়াশোনার জন্য খুব উপযুক্ত। সে বোধহয় আরও কোনো ইউপিএসসি বা সেরকম কোনো পরীক্ষা দিতে চলেছে, তো সেই কারণে সে পড়াশোনা করবে। আমরা ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম এবং অভিজিৎ সেখানে থাকা শুরু করল। প্রথম কয়েক সপ্তাহ সবকিছু স্বাভাবিক। অভিজিৎ সকালে বেরিয়ে যেত, সন্ধেয় ফিরত। খুব একটা কথা বলতো না, তবে আমাদের সঙ্গে খুব ভদ্র ব্যবহার করত। মাঝে মধ্যে মা তার জন্য খাবার পাঠাতো, যা সে কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করত। কিন্তু আমরা আস্তে আস্তে লক্ষ্য করলাম যে অভিজিৎ কেমন যেন বদলে যাচ্ছে। তার চেহারার মধ্যে একটা ফ্যাকাশে ভাব এসে গেছে, চোখের নিচে কালো কালি পড়েছে, সে অনেক বেশি চুপচাপ হয়ে যাচ্ছে, নিজের মধ্যে যেন গুটিয়ে যাচ্ছে। তো এরকমই একদিন সন্ধে মা আমাকে বললেন যে অভিজিৎকে খাবার দিয়ে আসতে। আমি খাবার নিয়ে চিলে কোঠার সেই ঘরের দরজায় গিয়ে দরজায় টোকা মারলাম, কিন্তু কোনো সাড়া নেই। আমি আবার টোকা দিলাম, এবারেও কোনো সাড়া নেই। তারপর যখন তৃতীয়বার জোরে টোকা দিলাম, তখন হঠাৎ ভেতর থেকে একটা প্রচণ্ড চিৎকার ভেসে এলো। মানে এমন একটা আর্তচিৎকার যে আমার সারা শরীর কেঁপে উঠল। আমাকে ছেড়ে যেও না, যেও না, আমাকে ছেড়ে যেও না, আমাকে ছেড়ে যেও না। মনে হচ্ছিল অভিজিৎ যেন কারোর সঙ্গে ভয়ঙ্করভাবে লড়াই করছে। আমি ভয়ে থালাটা প্রায় ফেলে দিয়েই নিচে ছুটে গেলাম। বাবা দৌড়ে ওপরে গিয়ে দরজায় ধাক্কা দিলেন।
কয়েকবার ধাক্কার পর অভিজিৎ দরজা খুলল। তার মুখ ঘামে ভিজে গেছে, চোখ লাল, হাঁপাচ্ছে প্রচণ্ড। বাবা জিজ্ঞেস করলেন, কি হয়েছে? অভিজিৎ কাঁপা গলায় বলল যে সে খারাপ স্বপ্ন দেখছিল। কিন্তু তার চোখের সেই আতঙ্ক, সেই ভয়, সেটা যেন কোনো স্বপ্নের ভয় ছিল না। যাই হোক, এরপর থেকে প্রায় প্রতি রাত্রে চিলেকোঠা থেকে অদ্ভুত শব্দ আসতে শুরু করল। প্রথম প্রথম মনে হতো যেন কেউ মেঝেতে কিছু একটা টেনে নিয়ে যাচ্ছে, ঘষটানির একটা অস্বস্তিকর শব্দ। কখনো মনে হতো কেউ যেন দেওয়ালে ঠক ঠক করে আওয়াজ করছে। রাত 2টো থেকে 3টের সময় এই শব্দগুলো সবথেকে বেশি শোনা যেত। আমরা সবাই জেগে থাকতাম এবং একে অপরের দিকে ভয়ে ভয়ে তাকাতাম। মা বলতেন হয়তো ইঁদুর বা অন্য কোনো প্রাণী, কিন্তু হয়তো সেই কথাটা আমরা মনে মনেই কেউই বিশ্বাস করতাম না। একদিন রাত্রে প্রায় 2:30-র দিকে আমার ঘুম ভেঙে গেল একটা তীব্র শব্দে। মনে হচ্ছিল যেন চিলেকোঠা থেকে কেউ সিঁড়ি দিয়ে নিচে নামছে, কিন্তু সেই পায়ের শব্দ স্বাভাবিক ছিল না। সেটা ছিল ধীর স্থির, টেনে টেনে হাঁটার শব্দ, যেন কেউ পা হেঁচড়ে হেঁচড়ে নামছে। আমি ভয়ে কম্বলের নিচে মুখ লুকিয়ে ফেললাম, কিন্তু সেই শব্দ থামল না। সেটা আস্তে আস্তে নিচে নামতে লাগলো। তারপর আমাদের দোতলার করিডোরে এলো। একসময় আমার ঘরের দরজার সামনে এসে থামল। আমার হৃদস্পন্দন এত জোরে হচ্ছিল যে মনে হচ্ছিল আমার বুক ফেটে যাবে। আমি চোখ বন্ধ করে শুয়ে রইলাম, কোনো নড়াচড়া করলাম না। মিনিট কয়েক পর সেই শব্দ আবার শুরু হলো। এবার ওপরের দিকে যাচ্ছে। আমি কোনো মতে সাহস করে বাবা মার ঘরে গেলাম। তারাও জেগেছিলেন, তাদের চোখেও ভয়ের ছাপ স্পষ্ট। পরদিন সকালে বাবা অভিজিৎকে জিজ্ঞেস করলেন যে সে রাতে নিচে নেমেছিল কিনা। অভিজিৎ অস্বীকার করল, বলল সে সারা রাত ঘরেই ছিল। এর পরের কয়েকদিনের ঘটনা আরো ভয়ানক। একদিন বিকেলে আমি একা বাড়িতে আছি। বাবা মা বাজারে গেছে, সৌরভ তার বন্ধুর বাড়িতে। অভিজিৎ তখনও ব্যাংক থেকে ফেরেনি। আমি আমার ঘরে বসে পড়ছিলাম। হঠাৎ মনে হলো কেউ আমার নাম ধরে ডাকছে, খুব আস্তে, ফিস ফিস করে, মন্দিরা, মন্দিরা।
আমি চমকে উঠে চারপাশে তাকালাম, না, কেউ নেই। ভাবলাম হয়তো ভুল শুনছি, কিন্তু আবার সেই ডাক ভেসে এলো, এবার একটু জোরে, মন্দিরা, ওপরে এসো, এখানে এসো। আমার রক্ত যেন জমে গেল। সেই ডাকটা আসছিল চিলে কোঠা থেকে, এবং সেটা অভিজিতের গলা ছিল না। সেটা ছিল একটা ভাঙা কর্কশ অস্বাভাবিক গলা, যেন কেউ গলা টিপে কথা বলছে। আমি ভয়ে আমার ঘরের দরজা বন্ধ করে ভেতর থেকে খিল দিয়ে দিলাম। বসে রইলাম এক কোণে হাঁটু জড়িয়ে কান চেপে, কিন্তু সেই ডাক বন্ধ হল না। বারবার সেই গলা আমার নাম ধরে ডাকছিল এবং ক্রমশ সেই ডাকে একটা বিকৃত হাসির সুর মিশছিল, মন্দিরা। প্রায় আধ ঘন্টা পর যখন বাবা মা ফিরলেন, তখন আমি কাঁদতে কাঁদতে তাদের জড়িয়ে ধরলাম, সব বললাম। বাবা রেগে গিয়ে চিলে কোঠায় উঠে গেলেন, কিন্তু অভিজিৎ তখনও ফেরেনি। ঘরে তালা ঝুলছে বাইরে থেকে, তার মানে ঘরে কেউ ছিল না। তাহলে সেই ডাক কোথা থেকে এলো? সেই রাত্রে বাবা সিদ্ধান্ত নিলেন যে অভিজিৎকে ঘর ছেড়ে দিতে বলবেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেই সিদ্ধান্ত কার্যকর করার আগেই সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটা ঘটে গেল। রাতটা ছিল অমাবস্যা, আকাশে ঘন মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছিল মাঝে মাঝেই। রাত প্রায় 11টা বাজে। আমরা সবাই খেয়ে শুতে গেছি। হঠাৎ রাত 1টার দিকে একটা প্রচণ্ড আওয়াজে আমার ঘুম ভেঙে গেল। মনে হচ্ছিল কিছু যেন একটা পড়ে গেল, সেই সঙ্গে একটা ভয়ঙ্কর চিৎকার। আমরা সবাই উঠে বসলাম। বাবা টর্চ নিয়ে বাইরে বেরোলেন। আমি এবং মা তার পিছু পিছু গেলাম। বাইরে বারান্দায় গিয়ে দেখি বিদ্যুতের আলোয় একটা কালো ছায়া মাটিতে পড়ে আছে। বাবা টর্চের আলো ফেললেন। অভিজিৎ, সে চিলেকোঠার ঘর থেকে লাফিয়ে পড়েছে নিচে। তার শরীরটা অদ্ভুতভাবে বাঁকা হয়ে পড়ে আছে। মাথা থেকে রক্ত বেরোচ্ছে, চোখ দুটো খোলা, কিন্তু সেখানে কোনো জীবনের চিহ্ন নেই। মা চিৎকার করে উঠলেন। বাবা প্রতিবেশীদের ডাকলেন। পুলিশ এবং অ্যাম্বুলেন্স আসলো, কিন্তু ততক্ষণে অভিজিৎ মারা গেছে।
পুলিশ বলল যে অভিজিৎ নিজেই নিজের জীবন নিয়েছে। তারা বলল হয়তো চাকরিতে কোনো সমস্যা বা ব্যক্তিগত কোনো দুশ্চিন্তার কারণে সে এই পদক্ষেপ নিয়েছে। অভিজিতের পরিবার এসেছিল। তার বৃদ্ধ মা কাঁদতে কাঁদতে জ্ঞান হারিয়ে ফেলছিলেন। তার বাবা শোকে পাথর হয়ে গেলেন। তারা মৃতদেহ নিয়ে চলে গেলেন। কিন্তু তাদের যাওয়ার পর যা শুরু হলো তা ছিল আমাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। অভিজিতের মৃত্যুর পরের রাত থেকেই চিলেকোঠার সেই ঘর থেকে অদ্ভুত শব্দ ভেসে আসতে লাগলো। আগের চেয়ে অনেক বেশি জোরে, অনেক বেশি ভয়ঙ্কর। রাত 10টা থেকে শুরু হতো এবং প্রায় ভোর অবধি চলত। প্রথমে শোনা যেত পায়ের শব্দ, মনে হতো কেউ ঘরের মধ্যে পায়চারি করছে। তারপর আসতো চেয়ার টানার শব্দ। মাঝে মধ্যে মনে হতো কেউ যেন দরজায় প্রচণ্ড জোরে ঠক ঠক আওয়াজ করছে। কিন্তু সব থেকে ভয়ঙ্কর ছিল সেই কান্নার শব্দ। রাত 2টো-3টের সময় চিলেকোঠা থেকে শিশুর মতো কান্নার আওয়াজ ভেসে আসত। না না, শিশুর মতো বললে ভুল হবে, সেটা ছিল একটা বিকৃত অস্বাভাবিক কান্না। কেউ যেন কাঁদতে কাঁদতে হাসছে। সেই কান্নায় এমন এক বেদনা ছিল যে শুনলে মনে হতো বুকের ভেতরটা কেউ মুচড়ে দিচ্ছে। আমরা সেই ঘরে তালা দিয়ে দিয়েছিলাম, কিন্তু তাতে কোনো লাভ হলো না। রাতের পর রাত সেই শব্দ চলতেই থাকলো। আমাদের দোতলায় যারা ভাড়া ছিলেন তারা ভাড়া ছেড়ে চলে গেলেন অন্য জায়গায়। আমরা কেউ ঠিক মতো রাতে ঘুমাতে পারতাম না। সৌরভ ভয়ে আমার ঘরে এসে শুত। মা সারা রাত জেগে বসে থাকতেন, ঠাকুরের নাম করতেন। বাবা বারবার উপরে গিয়ে দেখতেন, কিন্তু কখনো কিচ্ছু খুঁজে পেতেন না। একদিন রাত্রে আমাকে সৌরভ বলল যে সে চিলেকোঠার সিঁড়ির দিকে একটা ছায়া দেখেছে, ঘন কালো একটা ছায়া, যার কোনো নির্দিষ্ট আকার নেই। সেটা সিঁড়িতে দাঁড়িয়ে আমাদের দিকেই তাকিয়েছিল। সৌরভ যখন চিৎকার করে উঠেছিল তখন সেই ছায়া মিলিয়ে গেছিল। আমি সৌরভকে বিশ্বাস করতে চাইনি, ভেবেছিলাম হয়তো অন্ধকারে ভুল দেখেছে। কিন্তু পরের রাত্রে আমি নিজেই সেই ছায়া দেখলাম। আমি রাত্রে জল খেতে উঠেছিলাম। রান্নাঘরে যাওয়ার পথে সিঁড়ির দিকে তাকিয়ে দেখি একটা ছায়া দাঁড়িয়ে আছে। প্রথমে আমার মনে হলো হয়তো কোনো জিনিসের ছায়া, কিন্তু তারপরেই সেই ছায়া নড়ল। তারপর সেটা আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসতে লাগলো।
আমি আতঙ্কে স্থির হয়ে দাঁড়িয়ে থাকলাম। চিৎকার করতে গিয়েও গলা থেকে কোনো আওয়াজ বেরোলো না। সেই ছায়া একদম আমার কাছে চলে এসেছে। আমি তার দুটো লাল চোখ দেখতে পাচ্ছি। সেই চোখ দুটো আমার দিকে তাকিয়ে আছে। তার মধ্যে এত ঘৃণা, এত রাগ যে মনে হলো এখনই আমার জীবন শেষ হয়ে যাবে। সেই সময় হঠাৎই মায়ের গলার স্বর শুনতে পেলাম। সেই মুহূর্তেই ছায়াটা পিছিয়ে গেল এবং মিলিয়ে গেল অন্ধকারে। আমি সেখানেই মেঝেতে বসে পড়লাম। আমার সারা শরীর কাঁপছে। মা দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলেন। পরদিন বাবা একজন তান্ত্রিককে ডাকলেন। তিনি বাড়ি দেখে বললেন যে এখানে একটা অতৃপ্ত আত্মার উপস্থিতি আছে, যে আত্মা তার অকাল মৃত্যুর জন্য ক্রোধান্বিত এবং এখনও সে এই পৃথিবীতেই আটকে আছে। তিনি পুজো করলেন, মন্ত্রপাঠ করলেন, বাড়ির চারপাশে সুতো বাঁধলেন, বললেন কিছুদিন শান্তি থাকবে, কিন্তু পুরোপুরি নিষ্কৃতি পেতে হলে সেই ঘর একদম ভেঙে ফেলতে হবে অথবা আরও কোনো শক্তিশালী তান্ত্রিককে ডেকে পুজো করাতে হবে। সত্যি কয়েকদিন শান্তি ছিল, কিন্তু তারপর আবার সব শুরু হলো। এবার আরো তীব্রভাবে। এবার শুধু শব্দই নয়, বিভিন্ন অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। একদিন রাত্রে আমাদের রান্নাঘরের সমস্ত বাসন নিজে থেকে পড়ে গেল মেঝেতে। আর একদিন জানলা দরজা নিজে থেকে খুলে যাচ্ছে আর বন্ধ হচ্ছে। সারা বাড়িতে একটা পচা দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে, মনে হচ্ছে যেন ঘরের মধ্যে কিছু একটা পচছে। একদিন মা রান্নাঘরে রান্না করছিলেন। হঠাৎ তার হাত থেকে ছুরিটা উড়ে গিয়ে দরজার পাল্লায় গিঁথে গেল। মা চিৎকার করে উঠলেন। আমরা সবাই দৌড়ে গেলাম। পাল্লায় ছুরিটা এমনভাবে গিঁথেছিল যে সেটা বের করতেও অনেক কষ্ট হলো। মা বললেন যে তিনি তো শুধু ছুরি ধরেছিলেন, তরকারি কাটছিলেন। হঠাৎ যেন কেউ তার হাত থেকে ছিনিয়ে নিয়ে ছুরিটা দরজার দিকে ছুঁড়ে মারল। এর পরের ঘটনা আরো দিন দুয়েক পরে। গভীর রাত্রে আমার ঘুম ভাঙল একটা অদ্ভুত শব্দে। মনে হচ্ছে কেউ যেন আমার দরজায় আঁচড় কাটছে। খুব ধীরে ধীরে নখ দিয়ে কাঠের ওপর ঘষছে। সেই শব্দ এতটাই তীব্র যে সেটা আমার কানে বিঁধছিল এবং আমার সারা মাথা ঝিমঝিম করছিল। আমি সাহস করে উঠে বসলাম। ঘরের বাতি জ্বালাতে গেলাম, কিন্তু সুইচ টিপলেও বাতি জ্বলল না। অন্ধকারে শুধু জানলা দিয়ে আসা মৃদু চাঁদের আলো। সেই আলোয় আমি দেখলাম দরজার নিচের ফাঁক দিয়ে একটা কালো ছায়া ঢুকে আসছে।
প্রথমে মনে হলো ধোঁয়া, কিন্তু পরে মনে হলো না, ধোঁয়া নয়, সেটা কোনো একটা অশরীরী উপস্থিতি যা ধীরে ধীরে আমার ঘরে প্রবেশ করছে। আমি আতঙ্কে চিৎকার করতে গেলাম, কিন্তু গলা থেকে কোনো শব্দ বেরোলো না। সেই ছায়া মেঝে বেয়ে উপরে উঠে আসতে লাগলো, তারপর ধীরে ধীরে একটা মানুষের আকার নিল। আমি স্পষ্ট দেখতে পেলাম অভিজিতের মুখ, কিন্তু সেটা আর সেই নির্দোষ শান্ত স্নিগ্ধ অভিজিৎ নয়। তার মুখ ছিল বিকৃত, চোখ দুটো লাল, মুখে একটা অস্বাভাবিক হাসি।
তুমি আমাকে বাঁচাওনি মন্দিরা,
সে কর্কশ গলায় বলল।
তুমি জানতে আমি কষ্ট পাচ্ছি, তবুও কিছু করনি।
আমি কাঁপতে কাঁপতে বললাম, আমি জানতাম না আপনার কি হচ্ছে।
মিথ্যে, তুমি সবই জানতে। তোমরা শুনতে পেতে আমার কান্না, আমার চিৎকার, কিন্তু কেউ আসোনি। এখন আমি একা নই, এখন সেও আমার সঙ্গেই রয়েছে।
কে সে? আমি জিজ্ঞেস করলাম। অভিজিতের সেই ছায়ামূর্তি এবার একটা ভয়ানক হাসি হাসল।
সে ছিল এই ঘরে আমার আগে থেকেই, যে আমাকে ডেকেছিল রাতের পর রাত, যে আমার স্বপ্নে আসতো, আমাকে কুমন্ত্রণা দিত, আমাকে বলতো ছাদ থেকে লাফিয়ে পড়তে। সে এখন তোমাদেরও চায়।
এই বলেই সেই ছায়া হঠাৎ আমার দিকে ঝাঁপিয়ে এলো। আমি এমন জোরে চিৎকার করলাম যে পুরো বাড়ি কেঁপে উঠল। বাবা ধাক্কা মেরে দরজা ভেঙে ফেললেন। আলো জ্বলতেই ছায়াটা মিলিয়ে গেল। আমি বাবার কোলে অজ্ঞান হয়ে পড়ে রইলাম। পরদিন সকালে আমার 103 জ্বর। ডাক্তার এসে বললেন প্রচণ্ড শক খেয়েছি। কয়েকদিন বিছানায় পড়ে রইলাম, কিন্তু সেই ভয়, সেই দৃশ্য আমার চোখ থেকে সরছিল না। রাত্রে যখনই চোখ বন্ধ করতাম দেখতাম অভিজিতের সেই বিকৃত মুখ আমার দিকে তাকিয়ে আছে। বাবা সিদ্ধান্ত নিলেন যে আমরা বাড়ি ছেড়ে চলে যাব। কিন্তু যাওয়ার আগের দিন রাত্রেই আবার একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। সেই রাত্রে আমরা সবাই এক ঘরেই ছিলাম। মা গীতা পাঠ করছিলেন। হঠাৎ রাত 2টোর সময় সমস্ত বাড়িতে ঠান্ডা হাওয়া বইতে শুরু করল। এত ঠান্ডা যে আমাদের নিঃশ্বাস দিয়ে ধোঁয়া বেরোতে শুরু করল। তারপর শুরু হলো শব্দ, চিলেকোঠা থেকে সিঁড়ি দিয়ে নামার শব্দ, কিন্তু এবার যেন একজন নয়, যেন অনেকে নামছে। ভারী ভারী পায়ের শব্দ, সঙ্গে শেকলের ঝনঝন শব্দ।
আমরা সবাই একসঙ্গে একে অপরকে জড়িয়ে বসে রইলাম। বাবা দরজায় চেয়ার দিয়ে ঠেকা দিলেন, কিন্তু সেই পায়ের শব্দ এসে আমাদের ঘরের দরজার সামনে থামল। তারপর কেউ দরজায় নক করতে শুরু করল। প্রথমে আস্তে, তারপর জোরে, এত জোরে যে মনে হচ্ছিল দরজা ভেঙে পড়বে।
খোলো দরজা, আমাদের ভেতরে আসতে দাও।
আমাদের ভেতরে আসতে দাও, একটা কর্কশ কণ্ঠস্বর ভেসে এলো। মা জোরে জোরে গীতা পাঠ করতে লাগলেন। সৌরভ ভয়ে কাঁদছিল। আমি শুধু বাবার হাত শক্ত করে ধরে রইলাম। সেই ঠক ঠক করা প্রায় 10 মিনিট চলল। তারপর হঠাৎ সব থেমে গেল। নিস্তব্ধতা, এমন নিস্তব্ধতা যে আমরা নিজেদের হৃদস্পন্দনের শব্দ শুনতে পাচ্ছিলাম। কিন্তু এই নিস্তব্ধতা বেশিক্ষণ থাকল না। হঠাৎ সমস্ত বাড়িতে একসঙ্গে সমস্ত দরজা জানলা খুলে যেতে এবং বন্ধ হতে শুরু করলো, প্রচণ্ড জোরে জোরে। এত জোরে সেই শব্দ ছিল যে মনে হচ্ছিল মাথার ভেতরে হাতুড়ি পেটা হচ্ছে। তারপর রান্নাঘর থেকে বাসন পড়ার শব্দ, কাঁচ ভাঙার শব্দ, আসবাবপত্র টেনে নিয়ে যাওয়ার শব্দ। মনে হচ্ছিল কোনো অদৃশ্য শক্তি পুরো বাড়িটাকে তছনছ করে দিচ্ছে। আমরা সবাই ঘরের এক কোণে জড়ো হয়ে বসে কাঁদছিলাম। সেই তাণ্ডব প্রায় আধ ঘন্টা চলল। তারপর হঠাৎ সব থেমে গেল, একদম স্তব্ধ। আমরা সেই রাত আর ঘর থেকে বেরোইনি। ভোর হওয়া পর্যন্ত একসঙ্গেই বসে রইলাম। সকালে যখন বাইরে বেরোলাম, দেখলাম পুরো বাড়ির ভয়ানক অবস্থা। রান্নাঘরের সব বাসন মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, কাঁচ ভেঙে গুঁড়ো হয়ে গেছে। বসার ঘরের আসবাব এদিক ওদিক উল্টে পড়ে আছে। দেওয়ালে লম্বা লম্বা আঁচড়ের দাগ, মনে হচ্ছে যেন কেউ নখ দিয়ে খুঁড়েছে। কিন্তু সবথেকে ভয়ঙ্কর ছিল চিলেকোঠার সিঁড়ির দেওয়াল। কালো রঙে বড় বড় অক্ষরে লেখা, তোমরা যেতে পারবে না, তোমরা এখন আমাদের। বাবা আর এক মুহূর্তও থাকতে চাইলেন না। আমরা সেদিনই জরুরি জিনিসপত্র নিয়ে আমাদের মাসির বাড়িতে চলে গেলাম। বাড়িটা তালা দিয়ে ফেলে রাখলাম। প্রায় 3 মাস আমরা সেখানেই ছিলাম। সেই 3 মাস আমি প্রতি রাত্রে দুঃস্বপ্ন দেখতাম। অভিজিৎকে দেখতাম, সে আমাকে ডাকছে, বলছে সেই বাড়িতে ফিরে আসতে। 3 মাস পর বাবা তারাপীঠ থেকে একজন নামকরা তান্ত্রিককে বাড়িতে ডেকে আনলেন।
তিনি বাড়ি দেখেই বললেন যে এখানে শুধু একটা নয়, দুটো আত্মার উপস্থিতি আছে। একটা অনেক পুরনো, যে এই জায়গায় ছিল অনেক আগে থেকেই, আর একটা নতুন, যে অকাল মৃত্যুর কারণে এখানে আটকে গেছে এবং সেই পুরনো আত্মার প্রভাবে পড়ে সে নিজেও বিকৃত হয়ে গেছে। তিনি বললেন যে বাড়ির নিচে নিশ্চয়ই কোনো পুরনো সমাধি আছে, তাই সেই জায়গাটা একটা নেগেটিভ এনার্জির কেন্দ্র হয়ে গেছে এবং সেই নেগেটিভ এনার্জি ওই চিলেকোঠার ঘরেই আশ্রয় নিয়েছে। তাই যে কেউ ওই ঘরে থাকবে সেই প্রভাবিত হবে। তান্ত্রিক বাবা 3 দিন ধরে পুজো করলেন। প্রথম দিন রাত্রে যখন তিনি চিলেকোঠায় পুজো করছিলেন, তখন এমন ভয়ঙ্কর ঝড় ওঠে যে মনে হচ্ছিল বাড়ি উড়ে যাবে। বিদ্যুৎ এত জোরে চমকাচ্ছিল যে চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। তান্ত্রিক বাবার যে সহকারী ছিলেন তিনি ভয় পেয়ে পালিয়ে গেলেন, কিন্তু তান্ত্রিক বাবা অবিচল থেকে পুজো চালিয়ে গেলেন। দ্বিতীয় দিন রাত্রে আমরা সবাই শুনলাম চিলেকোঠা থেকে প্রচণ্ড চিৎকারের শব্দ আসছে। এমন ভয়ঙ্কর চিৎকার যে কানে হাত দিতে হলো। তান্ত্রিক বাবা পরে বললেন যে সেই আত্মারা প্রতিরোধ করছিল, তারা যেতে চাইছিল না। তৃতীয় দিন তিনি একটি বিশেষ হোম করলেন। সেই হোমের সময় এমন এক তীব্র গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ল যে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তারপর এমন প্রচণ্ড একটা আওয়াজ হলো, মনে হলো কিছু যেন একটা ফেটে গেল। বাবা বললেন যে সেই বন্ধন ভেঙে গেছে। পুজোর পর তিনি বললেন যে আত্মারা চলে গেছে, কিন্তু সেই ঘরে আর কাউকে কখনো থাকতে দেওয়া যাবে না। তিনি সেই ঘর তালা দিয়ে সিল করে দিলেন, দরজার ওপর মন্ত্র লিখে দিলেন এবং বললেন এটা কখনো যেন না খোলা হয়। এরপর আমরা সেই বাড়িতে আবার ফিরে এলাম, থাকতে শুরু করলাম। সেই ঘটনার পর আর নতুন করে কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটেনি। সেই চিলেকোঠার ঘর আজও ওভাবেই তালাবন্ধ হয়ে পড়ে আছে। আমি জানি না আপনাদের এই চিঠি পড়ে শুনিয়ে কি লাভ হবে, হয়তো কিছুই নয়, কিন্তু আমি চাইছিলাম কেউ জানুক আমাদের কষ্ট, জানুক যে অলৌকিক জগৎ শুধু গল্প নয়, সেটা বাস্তব। এবং যখন সেই অলৌকিক জগতের সঙ্গে আমাদের এই লৌকিক বাস্তব ক্রস করে, তখন আমাদের জীবন হয়ে ওঠে জীবন্ত নরক। ইতি মন্দিরা দাস, রামপুরহাট। মন্দিরা, অনেক অনেক ধন্যবাদ আমাদের এরকম একটা ঘটনা পাঠানোর জন্য। আমার কিন্তু নিজেরও ঘটনাটা পাঠ করতে করতে বেশ ভয় লেগে গেছে।
আশা করছি তোমাদের সকলের এই ঘটনাটা ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে তোমরা জানো কি করতে হবে, সাবস্ক্রাইব তো করতেই হবে, আর এই ঘটনাটাকে মানে এই ভিডিওটাকে যতটা সম্ভব শেয়ার করতে হবে বন্ধু বান্ধবদের মধ্যে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিনের মতো ভালো থেকো, নমস্কার।
এভাবেই শেষ হলো আজকের সত্যিকারের অলৌকিক অভিজ্ঞতা। আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কোনো রহস্যময় ঘটনা,
তাহলে এখনই লিখে পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। নাম্বারটা হলো 9474422000। আরেকবার বলে দিই,
9474422000। শুধুমাত্র বাংলা ফন্টে টাইপ করেই পাঠাবেন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না oloukiker sondhane, কারণ ভয় এখানে সত্যি হয়।